আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি লাইভ রেকর্ডেড ভিডিও হতে চলেছে, কোনো স্ক্রিপ্টেড ভিডিও নয়। আজকের ভিডিওতে আসন্ন কুরুলুস উসমান 177তম ভলিউমের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট আপনাদের জানাবো এবং কুরুলুস উসমান সিরিজ নিয়ে আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের আপডেট দিব, অর্থাৎ আপনাদের পরিচয় করিয়ে দিব আমাদের নতুন প্ল্যাটফর্মের সাথে। তো প্রথমে আমি অ্যানাউন্সমেন্টটা দিয়ে তারপর আসন্ন ভলিউমের আপডেট জানাবো। কুরুলুস উসমান সিরিজ প্রেমী দর্শকেরা, আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত আমাদের এই মেইন চ্যানেল অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত ট্রেইলার বিশ্লেষণ সহ সকল আপডেটগুলো দেখে থাকেন, আপনারা লক্ষ্য করে থাকবেন আমরা কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই মেইন চ্যানেলে টেকনিক্যাল সমস্যার কারণে আমরা আমাদের নতুন প্ল্যাটফর্ম অনুবাদ আর্তুগ্রুল 2 নামে চ্যানেল খুলেছি। এক সপ্তাহে আমরা 5টি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও আপলোড করেছি। আপনারা পরবর্তীতে ট্রেইলার বিশ্লেষণ সহ সকল আপডেট পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। comment বক্সে লিংক দেওয়া থাকবে। এবার আসন্ন ভলিউম 177 নিয়ে কিছু আপডেট জানাবো। আপনারা সকলেই জানেন নতুন বছরের ছুটির জন্য কিন্তু মেহমেদ ফাতিহ সিরিজ এবং কুরুলুস উসমান সিরিজ গত সপ্তাহে বন্ধ ছিল। তবে এই সপ্তাহে মেহমেদ ফাতিহ সিরিজ আসলেও কুরুলুস উসমান সিরিজ বন্ধই থাকবে। 15ই জানুয়ারি কুরুলুস উসমান সিরিজের নতুন পর্ব রিলিজ হবে। তো নতুন বছরের ছুটি ছাড়াও আরও বেশ কিছু কারণে কুরুলুস উসমান সিরিজ বন্ধ রাখা হয়েছে। নতুন চ্যানেলের এই প্রথম ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করেছি সেটা নিয়ে। এছাড়াও দেখুন, ইলবে কাই বসতির ক্ষমতা নিবে কিনা বা ইলবে যে কাই বসতের সিংহাসন দখল করেছে এখানে কি ঘটবে আসলে, সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছি। 36,000 মানুষ ভিডিওটি দেখেছেন। এছাড়াও নতুন চ্যানেলে এখানে সামনের ভলিউমের প্রথম ট্রেইলারের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করেছি। সবগুলো আপডেট জানিয়ে অলরেডি এখানে ভিডিও আপলোড করে রেখেছি আপনাদের জন্য। আপনারা নতুন চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসুন। আশা রাখি আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারবো। আর সেই জন্য অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।